নমস্কার বন্ধুরা, আজকে আমরা ডিম আর পটল দিয়ে খুবই সুস্বাদু একটা recipe করব, যেটা আপনারা ভাত রুটি সবকিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন, সবকিছুর সঙ্গেই দারুণ মানায়। তাহলে আসুন দেখে নিই আজকের recipe. সবার প্রথমে এখানে নিয়েছি আমি 6টা পটল, আর গোটা অবস্থায় আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি জল থেকে তুলে নেব। এবার একটা পটল নিয়ে নিলাম, সাইডের অংশ বাদ দিয়ে দেব, আর উপরে যে পাতলা খোসাটা এটা এভাবে চেঁচে বাদ দিয়ে দেব। আমাদের আজকের রেসিপির জন্য কিন্তু খোসাটাকে এভাবেই ফেলতে হবে, মোটা করে ফেললে ভালো হবে না। আমি খুব ভালো করে ফেলে দিচ্ছি। এই যে দেখুন, খুব ভালো করে কিন্তু খোসাটা তোলা হয়ে গেছে। আমি সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা পটল নিয়ে নেব, আর এখানে নিয়েছি একটা গ্রেটার। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব পটলগুলোকে। এই যে দেখুন, গ্রেট করার পরে এরকম হচ্ছে। আমি সবগুলো পটল গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচানো, গ্রেট করা আদা। আপনারা চাইলে আদার সঙ্গে রসুনও গ্রেট করে দিয়ে দিতে পারেন। আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, আপনারা ঝালটা যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে দিয়ে দেবেন। চাইলে আপনারা এখানে বাটাও ব্যবহার করতে পারেন, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার এখানে নিয়েছি একটা ডিম, আমি ডিমটাকে ভেঙে নেব। আমি প্রথমে 3 চামচ বেসন দিয়ে মেখে নেব, যদি লাগে পরে দেওয়া যাবে। এখন সবকিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। এই রান্নাটা এতটাই সুস্বাদু হয়, আপনারা মাছ মাংস রেখে এই পদটি দিয়েই খেতে চাইবেন, আর যাকে একবার খাওয়াবেন সে কিন্তু আপনার কাছে চেয়ে চেয়ে খেতে চাইবে। খুব সহজে রান্না, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। মাখানোর পরে মনে হচ্ছে আরেকটু লাগবে, একটু ভিজে ভিজে ভাবটা আছে, সেজন্য আমি আরেক চামচ নিয়েছি বেসন। এবার খুব ভালো করে মেখে নেব। এখন গ্যাসে একটা প্যান বসিয়েছি আর দিয়েছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি পটলের মিশ্রণ থেকে অল্প অল্প অংশ নেব আর এভাবে হাতে একটু গোল করে দিয়ে দেব তেলের মধ্যে। আর আমাদের আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। প্যানের মধ্যে যে কয়টা ধরবে আমি দিয়ে দেবো এভাবে।
ডিম দেওয়ার জন্য কিন্তু খুবই ভালো হয় এই রেসিপিটা। আর ইচ্ছে করলে আপনারা এরকম পকোড়ার মতো ভেজেও খেতে পারবেন। বাদবাকিগুলো পরে ভেজে নেব। 3 মিনিট হয়ে গেছে, আমি বড়াগুলো দিয়েছিলাম, এখন উল্টে দেব। এক সাইড কিন্তু মোটামুটি কালারটা চলে এসছে। আমি বড়াগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন আমি এই বড়াগুলোকে তুলে নেব আর এভাবেই বাদবাকি বড়াগুলোকে ভেজে নেব। বড়া ভাজার পরে প্যানের মধ্যে অনেকগুলো তেল রয়ে গেছে, এই তেলেই আমি দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা 2 টুকরো করে, একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর কয়েক দানা গোটা জিরে। ফোড়নটাকে নেড়ে চেড়ে ভেজে নেব একটা মিষ্টি সেন্ট আসা পর্যন্ত। আমি ফোড়নটাকে মোটামুটি 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি, তার সঙ্গে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। এখানেও বলছি, আপনারা রসুন যদি পছন্দ করেন আদার সঙ্গে রসুনও দিয়ে দিতে পারেন। এবার একসঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। এখন কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখন অল্প জল দেব। নেড়ে চেড়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে যদি শুকনো মশলা দেওয়া হয় তাহলে একটু জল দিয়ে কষিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়, তখন কিন্তু প্যানের মধ্যে লেগে যাবে না আর মশলাটা কষাতেও ভালো লাগে। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দেব চিনি। আপনারা যদি রান্নাতে মিষ্টি পছন্দ না করেন তাহলে কিন্তু চিনিটা বাদ দিয়েও করে নিতে পারেন। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা কিন্তু গ্রেভির জন্য ইচ্ছে করলে টমেটোও দিতে পারেন। এখন একটা বাটিতে নিয়ে নেব টক দই আর একটু জল দিয়ে দেব। এবার আমি দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি টক দই দেব বলেই কিন্তু এখানে টমেটো দিলাম না। যদি আপনারা দই দেন তাহলে তো কোনো কথাই নেই, আর যদি গ্রেভির জন্য দইটা না দেন তাহলে একটু টমেটো কুচি দিয়ে দেবেন, তাহলে খুব ভালো হবে গ্রেভিটা। খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও উপরে ভেসে উঠেছে। এবার দিয়ে দেব ফেটানো টক দই। এখন আরেকটু ভালো করে কষিয়ে নেব। দই দিয়েও খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আবারও কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি দইয়ের বাটিতেই নিয়েছি এক বাটি জল।
এর থেকে বেশি জল দেব না, একটু গ্রেভি থাকবে। এখন ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটাকে ভালো করে বলক তুলে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা বড়া। বড়া কিন্তু আরো ছিল, আমার দুই ছেলে নিয়ে খেয়ে নিয়েছে। এবার বড়া দিয়েও আরেকটু রান্না করে নিতে হবে। এই রান্নাটা করে আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন বা রুটির সঙ্গে, সবকিছুর সঙ্গে দারুণ মানায়। খুব সহজ একটা recipe, এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বড়াগুলো দিয়ে লো আঁচে আরো 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। সুন্দর একটা সেন্টও এসেছে। সেন্টটা আরো ভালো হওয়ার জন্য এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন, যেটা ভালো লাগে দিয়ে দেবেন। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।